এটার কিন্তু থিকনেস অনেকটা কম, এটা থিকনেস অনেক বেশি। এটা হচ্ছে মোটা বোর্ডের। এটার ওয়েট যদি হয় আপনার দুই কেজি, এটার ওয়েট হবে তিন কেজি। যদি কখনো কারো এই জিনিসগুলো ভেঙে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এগুলো নিলে আপনার টেবিলটা আবার আগের অবস্থায় চলে যাবে। এই টেবিলটাতে আমরা ডয়ারটা সেট করে দিছি, এটা শুধুমাত্র এই টেবিলে। আর আপনারা যদি এই ডয়ার এগুলাতে নিতে চান তাহলে আপনাকে একশো টাকা বেশি অ্যাড করতে হবে, এইটাতে কোনো টাকা অ্যাড করতে হবে না। এটা যা প্রাইস সেই প্রাইসে আপনার একটা করে ডয়ারের সাথে পাবেন। জাস্ট টেবিলগুলা পার্থক্য চিনে যান এবং বুঝে যান। সস্তাপণ্যের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ল্যাপটপ টেবিলের কিছু কালেকশন দেখাবো। যারা পাইকারি এবং খুচরা নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আর তার চেয়েও বড় হচ্ছে আজকে ল্যাপটপ টেবিলের পার্থক্যটা আপনাদেরকে দেখাবো, কোনটাতে কি থাকবে, কত টাকা দাম, সব কিছুই বলে দেবো। তিন ধরনের টেবিল আজকে আমরা রাখছি। এটা হচ্ছে সলিড কালার, জাস্ট একটা সলিড কালারে থাকবে, কিন্তু এটার ভিতরেও আপনার পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা আমরা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। শুধু ওই যে টেবিলের উপর দিয়ে পাড়ায় যাবে ওগুলা দেখে যদি টেবিল কিনেন তাহলে কখনো আসল টেবিল কিনতে পারবেন না। আসল টেবিল কিনতে হলে আপনাকে অবশ্যই টেবিল সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এর জন্য ধৈর্য ধরে মাত্র তিন মিনিট ভিডিও দেখেন। তিন মিনিট ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার কাছ থেকে কিনতে হবে না, সস্তা পণ্যতে কিনতে হবে না, জাস্ট টেবিলগুলা পার্থক্য চিনে যান এবং বুঝে যান। আচ্ছা, এটাও আমার কাছে একটা সলিড কালার, এটাও সলিড কালার। দুইটা তিনটা টেবিলে আমাদের তিন ধরনের পার্থক্য আছে, আমরা সবগুলো পার্থক্য দেখাবো। আর এইটা হচ্ছে আপনার গ্রাফিক্স টেবিল, এটা গ্রাফিক্স, তিনটারই পার্থক্য আছে। তো আমি পার্থক্য এই জন্যই বললাম, আমরা সস্তাপণ্য বরাবরই ল্যাপটপ টেবিল সেল করে থাকি। এখন অনেকেই বলেন যে ভাই আপনাদের নাম তো সস্তাপণ্য, কিন্তু দাম এত বেশি কেন? আসলে দাম যদি আমি বলি তাহলে কিন্তু ওইভাবে আমাদের দিক থেকে দাম বেশি না। কারণ হচ্ছে অনেকেই খুঁজে যে ভাই আমাকে দুইশো টাকার ভিতরে প্রোডাক্ট দেন, আবার অনেকেই খুঁজে ভাই আমাকে একটু ভালো প্রোডাক্ট দেন, আবার অনেকে বলে যে ভাই আমাকে ভালো প্রোডাক্ট দেন কিন্তু একশো টাকার মধ্যে দেন। এখন তিন ধরনের মানুষের তিন ধরনের কথা, তো সব মিলে আসলে ওইভাবে হয় না। আপনি যখন কোয়ালিটিতে যাবেন তখন আপনার প্রোডাক্টের প্রাইস একটু বাড়বেই, আর যখন আপনি প্রাইসের দিকে তাকাবেন তখন আপনি কখনোই প্রোডাক্টের কোয়ালিটি পাবেন না। তো আমি তিন ধরনের প্রোডাক্ট নিয়ে আসি, আপনাদের যার যেটা মনে চায় আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। শুরুতেই এটা হচ্ছে সলিড কালারের একটা টেবিল, এটা থিকনেসটা অনেক কম, আপনারা এখানে দেখলেই বুঝবেন। এই যেমন আমি পার্থক্য দেখানোর জন্য দুইটা এইভাবেই ধরি, সাইজে কোনো কম বেশি নেই, সাইজ যা আছে তাই। এটার কিন্তু থিকনেস অনেকটা কম, এটা থিকনেস অনেক বেশি। এটা হচ্ছে মোটা বোর্ডের। এটার ওয়েট যদি হয় আপনার দুই কেজি, এটার ওয়েট হবে তিন কেজি, ঠিক আছে। এখন আপনারা বলবেন যে তাহলে প্রাইস কম বেশি কোথায়? আসলে এটাও যে বোর্ড ইউজ করা হয়েছে এটাও একই বোর্ড, বোর্ডের কোনো পার্থক্য নেই। এইখানে যে কাপটা ব্যবহার করা হয়েছে সেম কাপও কিন্তু এখানেও দেওয়া আছে, এইখানেও সেম। এখন এইটার উপরে যখন স্টিকার অথবা প্রিন্ট করা হবে তখন এটা আর কি গ্রাফিক্সের টেবিল হয়ে যাবে, তখন এটা প্রাইসটা বাড়বে। তো সলিড কালার পার্থক্য হচ্ছে দুইটাই, এটা পাতলা এটা মোটা। অনেকে বলেন যে ভাই সলিড কালার তো আমি কমে পাই। আচ্ছা কমে তো ভাই এটা পান, কমে আপনারা এটা পান, পাতলাটা পান। আপনাকে এই দামে কখনোই আপনার অন্যটা দিবে না। আপনার মোটাটার দাম দিলে অবশ্যই মোটাটা দিবে, আপনি পাতলাটার দাম যদি এটার দাম দেন আপনাকে কখনোই এটা দিবে না। অনলাইনে যখন দেখায় তখন তো আর আপনি এইভাবে পার্থক্য দেখায় অনেকেই সেল করে না। আবার অনেকে করে কি টেবিলের উপরে হাঁটে হাঁটে যায় তারপরে দেখায়। আসলে আমরা টেবিলে হেঁটে দেখাবো না, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার পড়ার জিনিস, এটা আপনার পড়ার জিনিস, সম্মানের জিনিস। আপনি ল্যাপটপ রাখেন, কাজ করেন, কিংবা আপনি বই খাতা রেখে বাচ্চা পোলাপান পড়াশোনা করে, এইখানে কেউ উঠে পারাবে না, নাচবে না। হ্যাঁ, উঠলে ভাঙবে, যে মানে উঠলে ভাঙবে, এটা আমি গ্যারান্টি দিব না যে উঠলে ভাঙবে না। ভাঙবে, কোথায় ভাঙবে আসেন আমরা কোথায় ভাঙবে সেটা দেখাই। এই যে এইটা পুরাটাই আপনার মানে এক ধরনের রড দিয়ে ব্যবহার করা হয়েছে। রড বলতে ভিতরে কিন্তু এই যেরকম ফাঁকা থাকে, মানে এক ধরনের পাইপ, রড জাতীয় পাইপ দেওয়া থাকে, যার জন্য এইটা সহজে ভাঙবে না। এই টেবিলের ভাঙার একমাত্র জিনিস সেটা হচ্ছে এই যে লক, এই জিনিসগুলা ভেঙে যায়। এই জিনিসগুলো কেন ভাঙবে? যদি আপনার বাচ্চারা পড়াশোনার সময় এটার উপরে উঠে নাচে কিংবা হাই প্রেশার আসে, তবে এটা ভাঙবে। ভাঙলে শুধু এইটা। যদি কখনো কারো এই জিনিসগুলো ভেঙে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এগুলো নিলে আপনার টেবিলটা আবার আগের অবস্থায় চলে যাবে। এটা প্রাইস অনেক কম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস আমরা সেল করি না, এক পিস যদি আপনার কখনো লাগে আমার দোকানে আসবেন, এক থেকে দুই পিস আমরা বিনামূল্যে দিয়ে দিব, কোনো টাকা লাগবে না যদি টেবিল আমাদের কাছ থেকে নেন। আর যদি অনলাইনে নেন মিনিমাম চার পিস নিতে হবে, চার পিসের দাম হচ্ছে আশি টাকা। এই কালো লকটার দাম হচ্ছে মাত্র আশি টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন এটা হচ্ছে সলিড কালার, সলিড কালারে আমাদের কাছে পাঁচটা কালার হয়। এরকম গ্রিন কালার হয়, উড কালার হয়, রেড কালার হয়, তারপর ব্লু কালার হয় আর ব্ল্যাক কালার হয়, এরকম পাঁচটা কালার হয়। এই টেবিলটা যদি পাতলা সাইজের আমাদের কাছ থেকে নেন প্রাইসটা কম আসবে, প্রাইসটা আমরা বলে দিব। এটা প্রাইস হবে আপনার তিনশো নব্বই টাকা এটা। আর এই মোটা বোর্ডে যদি আপনারা নিতে চান, মোটা বোর্ড চারশো পঞ্চাশ টাকা। এটা আমাদের সেই দুই হাজার বাইশ সাল থেকে আমরা সেল করতেছি, একই প্রাইস, কোনো কম নাই। এটা চারশো পঞ্চাশ টাকা, মাঝখানে প্রাইস বাড়ছিল কিন্তু আমরা এখন পর্যন্ত কখনো প্রাইস বাড়াইনি। আচ্ছা, আপনার যে যে কালার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ওয়েবসাইটে এগুলা দেওয়া আছে। আপনারা অনেকে নক দিয়ে বলেন যে ভাই পিক দেখান, আসলে পিক দেখার জন্য দয়া করে কষ্ট করে আমাদের ওয়েবসাইটে যাবেন, কারণ আমাদের ভ্যারিয়েন্ট অনেক আইটেম আছে খুচরা, তো সব পিক তো সবসময় মোবাইলে অ্যাভেলেবেল থাকে না, অনেক নিচে পড়ে যায়। ওকে, তো আমরা এখন দেখাবো গ্রাফিক্সের টেবিল। এটাতে আমরা ব্যবহার করছি, এই যে দেখেন মোটা বোর্ডটা, আমরা এটাতে মোটা বোর্ড ব্যবহার করছি, এই যে এখানেও মোটা বোর্ডটা ব্যবহার করা হয়েছে। এইটাতে আরেকটা জিনিস বেশি দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এই ডয়ারটা দেওয়া আছে, এই ডয়ার, এই ডয়ারটা এখানে ধরেন আমি এখানে পুরো টেবিলটা সেট করে দেখাই। এই যে দেখেন এই টেবিলটাতে আমরা ডয়ারটা সেট করে দিছি, এটা শুধুমাত্র এই টেবিলে। আর আপনারা যদি এই ডয়ার এগুলাতে নিতে চান তাহলে আপনাকে একশো টাকা বেশি অ্যাড করতে হবে। এইটাতে কোনো টাকা অ্যাড করতে হবে না, এটা যা প্রাইস সেই প্রাইসে আপনার একটা করে ডয়ার সাথে পাবেন। এখন এইটাতে দুইটা জিনিস ব্যবহার করা হয়েছে বেশি, একটা ডয়ার আর একটা হলো এরকম প্রিন্ট করা হয়েছে। এটা একটা প্রজাপতি প্রিন্ট। এখন এইটার মধ্যেও ঝামেলা আছে। এটার মধ্যে কি ঝামেলা আছে, অনেকেই এখানে শুধুমাত্র ইনজেক্ট প্রিন্টটা ব্যবহার করে, যেটার উপরে লেমিনেটেড কোনো পেপার থাকে না। এর উপরে ধরেন যে আমাদের যেটা আছে আপনি কাছে এসে দেখেন একদম কিন্তু ফুল এইচডি ক্লিয়ার। এখন এটার উপরে কিন্তু আর একটা পাতলা একটা পলি আছে যেটা লেমিনেটেড করা, এটার উপরে পানি পড়লে আপনার বোর্ড নষ্ট হবে না। এইখানে যদি আপনার কন্টিনিউয়াসলি পানি পড়ে বোর্ড নষ্ট হবে, কিন্তু এইখানে পানি পড়লে নষ্ট হবে না। এখন অনেকে বাচ্চার জন্য নেন শখ করে, যে বাচ্চাকে একটা প্রোডাক্ট যদি আমি দেই সে কিন্তু খুশি হবে। তো আপনি চাইলে আমি প্রেফার করবো আপনাকে এই একটা গ্রাফিক্সে দেওয়ার জন্য। আমাদের কাছে এই একটা গ্রাফিক্স না, আমাদের একশোর চেয়ে বেশি গ্রাফিক্সের টেবিল আছে, একশোর বেশি। এখন আপনার কথা থাকতে পারে যে আমি বাচ্চাকে গিফট করব, আমি বাচ্চার ফেস দিয়ে অথবা আপনার বাড়ির একটা পিক দিয়ে, আপনার নিজস্ব একটা পিক দিয়ে এখানে প্রিন্ট করাতে চান, সেটা আমাদের কাছে আছে একই, সেটা আমাদের কাছে করায় নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে অগ্রিম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই গ্রাফিক্স টেবিলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে, যেটা অনেক আগে থেকে আমাদের একই প্রাইসে সেল হচ্ছে, কোনো প্রাইসের দাম বাড়ে নাই কমে নাই, একই প্রাইসে সেল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এরকম একটা টেবিল পাবেন, যে কোনো গ্রাফিক্সে নিতে পারবেন, টেবিলের সাথে ড্রয়ার পাবেন। আর এই টেবিলগুলো অনেক মজবুত, হ্যাঁ, আপনি এখানে বই পড়তে পারবেন, ল্যাপটপ রেখে চালাইতে পারবেন, কোরআন শরীফ পড়তে পারবেন, হ্যাঁ, সব কিছুই করতে পারবেন। অনেক সুন্দর সুবিধা, এরকম ফোল্ডিং করে আপনি যে কোথাও নাড়াচাড়া করতে পারবেন। আর গ্রাফিক্স টেবিল নেওয়ার কারণে আপনার যদি এখানে বাচ্চারা পানি ফেলে, সেই সময় দেখা যাবে যে পানি পড়লেও এটা নষ্ট হবে না, আর এটাতে সহজে দাগাদাগিও থাকবে না, কারণ এটা উপরে লেমিনেটেড স্টিকার, একদম লেমিনেটেড স্টিকার দেওয়া আছে। এই ধরনের প্রিন্ট আছে আমাদের কাছে একশোর মতো। আপনার প্রজাপতি আপনার পছন্দ না, সমস্যা নেই, আপনি মসজিদের প্রিন্ট নিতে পারেন, ফ্লাওয়ার আছে, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের প্রিন্ট আছে নিতে পারেন, মোটু পাতলু কার্টুন আছে, স্পাইডারম্যান আছে, হ্যাঁ, এরকম অনেক আছে। আর যারা আপনারা নিজেদের নিজস্ব কোনো পিকচার দিয়ে আপনার প্রিন্ট করতে চান তাদের অগ্রিম দিতে হবে তিনশো টাকা। আর তখন আপনার এটা প্রাইস আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আপনাকে একশো টাকা বেশি দিতে হবে। যদি আপনার কাস্টমাইজ ডিজাইন করে নেন তাহলে একশো টাকা বেশি দিতে হবে। আর এই টেবিলগুলো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, কারণ হচ্ছে তিন কেজি ওজনের প্রোডাক্ট। অনেকেই বলেন যে ভাই আমি ঢাকার বাইরে তো একশো টাকায় পাই, সেই সকল ভাইদের বলি আপনারা হয়তো অনলাইনে কেনাকাটা করেন না, মানে আবেগের বসে এই কথাগুলো বলেন। আসলে এই, এই একটা টেবিল পাঠাইতে গেলে আমাদের চার্জ আছে একশো সত্তর টাকা, আর সিওডি চার্জ আসছে ওয়ান পার্সেন্ট, সেখানে আসছে দশ টাকা, এই হলো একশো আশি টাকা। এইটা প্যাকিং করতে গেলে আমাদের বাবল খরচ যায় তিরিশ টাকা, দুইশো দশ টাকা। সেই জায়গায় আপনি দিবেন একশো পঞ্চাশ টাকা, আর বাদ বাকি ষাট টাকা আমাদের পকেট থেকে দিতে হয়। তাহলে আমি যখন ছয়শো পঞ্চাশ টাকায় সেল করি তখন ওই ষাট টাকা আপনি বাদ দেন, বাদ দিলে দেখবেন যে আপনার প্রাইস আসবে পাঁচশো নব্বই টাকা। তাহলে আমরা আপনাকে এই টেবিলে পাঁচশো নব্বই টাকায় দিচ্ছি। এর চাইতে যদি কমে আশা করেন তাহলে আপনাকে এই ভ্যারিয়েন্টে নিতে হবে, এটার মধ্যে নিতে হবে। এখন আপনি যেরকম টাকা দিবেন সেরকম প্রোডাক্ট পাবেন, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তবে যারা পাইকারি আমাদের কাছে নিতে চান আমাদের কাছে পাইকারি নিতে পারবেন, আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, সলিড কালার, গ্রাফিক্স কালার, তারপরে হচ্ছে এই যে লক, মানে যত ধরনের জিনিসপত্র সব কিছুই আমাদের কাছে পাইকারি পাবেন আপনারা ইনশাল্লাহ। পাইকারির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বশেষে আমি আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই, যারা শপে আসতে চান Sostaponno ডট কম, কেনাকাটা সহজেই, shop number twenty seven, fourth floor, New Market City Complex, Biswas বিল্ডার্সের পঞ্চমতলায়, ঢাকা। আর আমাদের উইকলি একটা অফার চলে প্রতি শুক্রবার, তো ফ্রাইডে স্পেশাল অফারে আমাদের এই টেবিলগুলো আসলে ওইভাবে অফার আমরা দেই না, তারপরেও হুটহাট আমরা অফারগুলো দিয়ে দিই। একদিনের জন্য একটা অফার চলে প্রত্যেক শুক্রবার। সেই দিন আসলে আমাদের ধরেন যে এটা আমাদের অ্যাভারেজ কন্টিনিউয়াসলি প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু দেখা গেলো হুটহাট এটার প্রাইস আরও কম দেওয়া যাবে ওখানে। মানে আমরা অন্যান্য প্রতিষ্ঠানের মতো আপনার ওই একশো টাকা ডিসকাউন্ট দিতে গিয়ে দুইশো টাকা দাম বাড়াই দিব, ওইরকম আমাদের সিস্টেম নাই। আমাদের এখানে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কি বলবো মানে লুক দেখানো কোনো ডিসকাউন্ট না, আসলে ডিসকাউন্ট, অরিজিনাল ডিসকাউন্ট। যারা সস্তাপণ্যের সাথে আছেন ইনশাল্লাহ আরও পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব এবং অনেক কম দামে দিব, যেটা আসলে আপনি কম্পেয়ার করতে পারবেন এবং চ্যালেঞ্জ নিয়ে আমরা একটা প্রাইস দেই যে কোনো পণ্যের, সারা বছর আমাদের কাছ থেকে শপিং করতে পারবেন। ওকে।